আপনি কি কোয়ান্টাম মেথড বা meditation এর মাধ্যমে মনের জোরে দুনিয়া পরিবর্তন করার কথা শুনেছেন? দাবি করা হয় ভিজুয়ালাইজেশন বা মনচ্ছবির মাধ্যমে নাকি কাঙ্ক্ষিত সব কিছু পাওয়া সম্ভব। কিন্তু ইসলামিক দৃষ্টিকোণ থেকে এর বাস্তবতা কতটুকু? আজ আমরা এই বিষয়গুলো নিয়ে বিস্তারিত আলোচনা করব। মহাজাতক পরিচিতি ও কোয়ান্টাম মেথডের উৎস। বাংলাদেশে কোয়ান্টাম মেথডের নাম শুনলে যিনি প্রথম মনে আসে, তিনি শহীদ আল বোখারী মহাজাতক। শহীদ আল বোখারী মহাজাতক, যিনি আসলে মুন্সীগঞ্জের শহীদুল আলম দুলু শিকদার, একজন রহস্যে আবৃত মানুষ। শৈশবের দারিদ্র্য, স্বাধীনতা বিরোধী অতীত, বৌদ্ধতান্ত্রিক সাধনা আর জ্যোতিষবিদ্যার সংমিশ্রণে তিনি গড়ে তোলেন এক ছদ্মবেশী সাম্রাজ্য, কোয়ান্টাম ফাউন্ডেশন। বাকপটুতা, মনস্তত্ত্বের কৌশল ও অকাল্ট চর্চার মিশেলে তিনি নিজেকে ঘোষণা করেন জীবনযাপনের বিজ্ঞানের উদ্ভাবক হিসেবে। উনিশশো বিরানব্বই সালে গুরু মাহি কাজীর কাছ থেকে সিলভা মেথড কোর্স সম্পন্ন করেন। সিলভা মেথডের স্ক্রিপ্ট চুরি করে সেটিকে ইংরেজি থেকে হুবহু নকল করে বাংলায় রূপান্তর করে নাম দেন কোয়ান্টাম মেথড। সিলভা মেথডের নকল, হিপনোটিক প্রভাব আর ধর্মীয় আবরণে ঢেকে তিনি মানুষকে মন নিয়ন্ত্রণ শেখানোর নামে গড়ে তোলেন বিশ্বাসের জাল। এতে বিভিন্ন কলাকৌশলের সংমিশ্রণ করেন, যার অধিকাংশই ছিল ব্যবসায়িক ও হিপনোটাইজ মেথডের ন্যায়। অথচ এই কোয়ান্টাম দর্শনের ভেতরে লুকিয়ে আছে বৌদ্ধ ধ্যান, হিন্দু যোগ আর তান্ত্রিক বিদ্যার জোড়াতালি, যা মুসলমানদের ইমানকেও বিপন্ন করতে পারে। এর মূল ভিত্তি হোসে সিলভার সিলভা আলট্রামাইন্ড সিস্টেমস বা সিলভা মেথড। কিন্তু এই ধরনের পদ্ধতি আধুনিক বিজ্ঞানের চোখে একটি সিউডোসায়েন্স বা ছদ্মবিজ্ঞান। ভিজুয়ালাইজেশন, নিউ এজ ও ইহুদি আধ্যাত্মিকতা। কোয়ান্টাম মেথডের অন্যতম প্রধান কৌশল হল ভিজুয়ালাইজেশন বা মনচ্ছবি। দাবি করা হয়, যা আপনি মনে ধারণ করবেন তা বাস্তবে রূপ নেবে। এই ধারণাটি তিব্বতীয় বৌদ্ধ ধর্মের তুলপা তত্ত্বের সাথে সাদৃশ্যপূর্ণ, তবে এর শিকড় আরও গভীরে, ইউরোপের রেনেসা এবং বিংশ শতাব্দীর নিউ এজ মুভমেন্টের দর্শনে। এই দর্শনগুলোর মূল ভিত্তি হল ইহুদি আধ্যাত্মিকতা ও কাবালা, যেখানে মানুষই ঈশ্বর বা ঈশ্বরের অংশ এমন বিশ্বাস প্রচলিত। মানুষই ঈশ্বর ও meditation এর ভূমিকা।
রেনেসা যুগের মানবতাবাদীরা বিশ্বাস করতেন যে মানুষ ঈশ্বরের সাদৃশ্যে সৃষ্ট হওয়ায় মানুষের মধ্যেই ঐশ্বরিক ক্ষমতা বিদ্যমান, আর এই ঐশ্বরিক ক্ষমতা জাগ্রত করার প্রধান মাধ্যম ছিল meditation. তাদের লক্ষ্য ছিল সর্বব্যাপী ঈশ্বরের সাথে একাত্ম হওয়া। নিউ এজ মুভমেন্টেও একই দর্শন দেখা যায়, যেখানে meditation এর মাধ্যমে মানুষ তার কাঙ্ক্ষিত পরিবর্তন আনতে ও প্রকৃতি নিয়ন্ত্রণ করতে পারে বলে দাবি করা হয়। এটি মানবতাবাদী দর্শনের চরম রূপ, যেখানে মানুষ নিজেকেই চূড়ান্ত ক্ষমতার অধিকারী মনে করে। ইসলামের দৃষ্টিকোণ, আল্লাহর ক্ষমতা ও তাকদির। ইসলামের দৃষ্টিতে এই দর্শন সম্পূর্ণরূপে শিরক ও কুফরের শামিল। আমরা বিশ্বাস করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সকল সৃষ্টির উপর ক্ষমতাবান, দুনিয়ার সকল পরিবর্তন তার অনুমতিতে ঘটে। আমাদের তাকদির আল্লাহ কর্তৃক নির্ধারিত, আর এতে মানুষের ইচ্ছা অনুযায়ী পরিবর্তন ততটুকুই ঘটে যা পূর্ব নির্ধারিত। দোয়া বনাম meditation, কাজ হয় এর ইসলামিক ব্যাখ্যা। অনেকে প্রশ্ন করেন, meditation করে তো কাজ হয়, আমরা উপকৃত হই। ইসলাম বলে ভালো মন্দ সকল দোয়া আল্লাহই শোনেন। মানুষ বিনম্রভাবে দোয়া করতে পারে, কিন্তু ফলাফল আল্লাহর হাতে। যদি কাজ হয় তবে তা আল্লাহর অনুমতিক্রমে হয়তো একটা পরীক্ষা হিসেবে, যাতে মানুষ আরও বিভ্রান্ত হয় এবং পরিশেষে জাহান্নামী হয়। আল্লাহ কুরআনে স্পষ্ট বলেছেন, যারা শুধু ইহকাল কামনা করে তাদের দুনিয়াতে ভোগ করিয়ে দেওয়া হয়, কিন্তু পরকালে তাদের জন্য আগুন ছাড়া আর কিছুই নেই। উপসংহার ও বার্তা। সুতরাং এটি স্পষ্ট যে কোয়ান্টাম মেথড বা অনুরূপ meditation পদ্ধতিগুলি ইসলামের মৌলিক আকিদার পরিপন্থী। আল্লাহর পরিচয়কে বিকৃত করা এবং মানুষের ক্ষমতা নিয়ে অত্যুক্তি করা ইসলামের দৃষ্টিতে মারাত্মক ভুল। একজন মুসলিম হিসেবে আমাদের একমাত্র অবলম্বন হলেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এবং তার দেখানো পথ। নিজের প্রবৃত্তির অনুসরণ না করে তার হেদায়াতের ওপর অটল থাকাই আমাদের জন্য কল্যাণকর। তাই আমাদের জীবনের সাফল্য, প্রশান্তি এবং মুক্তি শুধুমাত্র আল্লাহর ওপর তাওয়াক্কুল, কোরআন ও রাসূল অর্থাৎ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেখানো পথে অর্থাৎ সুন্নায় থাকার মধ্যেই নিহিত। কোনো শর্টকাট মেথড, meditation বা তথাকথিত মহাজাতকের উপদেশ নয়।